শ্যামলতলী গ্রামে কুনাল নামে এক লোক তার মেয়ে লিমার সাথে থাকতো। লিমার মা মারা যাওয়ার পর কুনাল একাই তার মেয়েকে বড় করে তোলে। কুনালের একটা ছোট জমি ছিল, সেখানে চাষাবাদ করে কুনালের সংসার ভালোই চলতো। ফসল বিক্রির টাকা দিয়ে তাদের বাবা মেয়ের দিন ভালোই কাটতো।
লিমা, মা লিমা, কোথায় গেলি রে?
হ্যাঁ বাবা, এই তো আমি। তুমি কি কোথাও যাচ্ছ বাবা?
হ্যাঁ মা, জমিতে ফসল বোনার সময় এসে গেল। আমার একটা ব্যাগ এনে দে তো, বাজারে গিয়ে মরিচের বীজ কিনে আনতে হবে।
হ্যাঁ বাবা, দাঁড়াও তুমি, আমি এক্ষুনি ব্যাগ নিয়ে আসছি।
এ বলে লিমা ঘরে চলে যায় আর কিছুক্ষণ পর একটা ব্যাগ নিয়ে তার বাবার কাছে আসে।
বাবা, এই নাও ব্যাগ। বাবা শোনো না, তুমি তো বাজারে বীজ কিনতে যাচ্ছ, আমার জন্য কাঁচের চুড়ি নিয়ে আসবে কিন্তু, ঠিক আছে?
ও মা, কাচের চুড়ি পরবি বুঝি? আচ্ছা মা, ঠিক আছে, তুই যখন বলছিস আমি নিশ্চয়ই নিয়ে আসবো। শোন মা, ঘরে তোর জন্য খাবার রাখা আছে, সময় মতো খেয়ে নিস। আমার আসতে একটু দেরি হতে পারে, আমি তবে এখন আসি মা।
আচ্ছা বাবা, তুমি আমায় নিয়ে এত চিন্তা করো না তো, সাবধানে যেও তুমি।
এরপর কুনাল ব্যাগ নিয়ে বাজারে চলে যায়। এভাবে তাদের বাবা মেয়ের দিন ভালোভাবেই কাটছিল। এরপর বেশ কয়েকদিন কেটে যায়। একদিন লিমা আর কুনাল কোথাও থেকে বাড়ি ফিরছিল, যে রাস্তার পাশে ছিল একটা নদী।
বাবা, আজকে খাবারটা ভালোই হয়েছে বলো? আর পিসিমণির মেয়েটাও দেখতে কত সুন্দর হয়েছে, তাই না বাবা?
হ্যাঁ রে মা, একদম তোর মতো মিষ্টি দেখতে। তুই কি কম সুন্দর? নে নে মা, এবার পা চালিয়ে চল দেখি। সন্ধ্যা যে হয়ে এলো, রাত লেগে গেল, রাস্তায় আবার কিছু দেখতে পাবো না, তখন আবার আমরা বাড়ি যেতে পারবো না। চল চল চল।
হ্যাঁ বাবা, চলো চলো।
এই বলে তারা দুজনেই তাড়াতাড়ি করে হাঁটতে থাকে। আর হঠাৎ লিমা রাস্তায় হোঁচট খায় আর নদীতে পড়ে যায়। এটা দেখে তো কুনাল ভীষণ ঘাবড়ে যায়।
এ কি লিমা, এই লিমা, আহা হা হা, আমার মেয়েটা যে নদীতে ডুবে গেল, এবার কি হবে? আমার মেয়েটাকে দেখতে পাচ্ছি না। মা লিমা, কোথায় গেলি তুই? হে সৃষ্টিকর্তা, আমার মেয়েটাকে তুমি আমার কাছে এনে দাও, ও ছাড়া যে আমার কেউ নেই।
এসব বলে কুনাল সেখানে কাঁদতে থাকে। আর হঠাৎ নদীর মাঝ থেকে এক ডাইনি উঠে আসে, যাকে দেখে কুনাল ভীষণ ভয় পেয়ে যায়।
এ কি, কে কে তুমি?
আমি হলাম জল ডাইনি, আর এটা কোনো সাধারণ নদী নয়, এটা হলো জাদুই নদী। কি হয়েছে তোর, কাঁদছিস কেন?
হে জলডাইনি, আমাকে সাহায্য করো, তুমি আমার মেয়েকে বাঁচিয়ে দাও। আমার মেয়ে যে এই নদীতে ডুবে গেছে, দয়া করো, দয়া করে আমাকে তুমি আমার কাছে আমার মেয়েকে এনে দাও।
ও, এই কথা? তবে এখান থেকে যে কেউ এমনি এমনি কিছু ফেরত পায় না। তোর মেয়েকে ফেরত পেতে হলে তোকে একটা শর্ত মানতে হবে, তবেই তুই তোর মেয়েকে ফেরত পাবি।
কি শর্ত বলো? তুমি যা বলবে আমি তাই করব।
শোন তবে, আমি জানি তুই একটা মরিচ চাষি, কিন্তু এবার তোকে মরিচ গাছে লাউ ফলাতে হবে। যদি তা তুই করতে পারিস তবেই তুই তোর মেয়েকে ফেরত পাবি, তা যদি না পারিস তোর মেয়েকে ফেরত পাবি না। আর হ্যাঁ, এটা তুই কি করে করবি তা তোকে নিজেকেই খুঁজে বের করতে হবে।
এ কথা বলে জলডাইনি আবারও জলের নিচে ডুবে যায়।
দাঁড়াও, তুমি দাঁড়াও, কোথায় যাচ্ছ? আর এটা কি বলে গেলে, মরিচ গাছের লাউ? আমি এটা কিভাবে ফলাবো? এটা কি কখনো সম্ভব?
কুনাল এসব বলে কান্না করতে থাকে। তবুও ডাইনি আর সেখানে ফিরে আসে না। আর ডাইনির কথায় কুনাল ভীষণ চিন্তায় পড়ে যায়।
কি করব আমি? মরিচ গাছে কি করে লাউ ফলাবো? কিন্তু তা না করতে পারলে যে আমার মেয়েটাকে খুঁজে পাবো না।
এরপর কুনাল মরিচ গাছে লাউ ধরার উপায় খুঁজতে থাকে। অনেককে জিজ্ঞাসা করে, কিন্তু কিছুতেই কোনো উপায় পায় না। একদিন কুনাল মন খারাপ করে এক গাছের নিচে বসেছিল, তখনই সেখানে এক পরী আসে।
কি হয়েছে তোমার? তুমি এখানে মন খারাপ করে কেন বসে আছো?
এরপর কুনাল তাকে সব কথা খুলে বলে। সব শুনে পরী বলে,
ও, এই কথা? তবে শোনো তাহলে, আমি তোমাকে একটা মরিচ আর একটা লাউ দিচ্ছি, তুমি সেগুলো নিয়ে একই জায়গায় একসাথে রোপণ করবে, তবেই মরিচ গাছে লাউ ধরবে।
আরে বাহ, দারুণ তো! তোমাকে অনেক ধন্যবাদ পরী।
এরপর পরী জাদু দিয়ে কুনালকে একটা মরিচ ও একটা লাউ দেয়, আর কুনাল সেগুলো নিয়ে গিয়ে একসাথে রোপণ করে। আর পরের দিন সকালে কুনাল দেখে সেখানে মরিচ গাছ হয়েছে আর পুরো গাছে লাউ ধরেছিল। এটা দেখে তো কুনাল ভীষণ অবাক হয়ে যায়।
এ কি দেখছি আমি, মরিচ গাছে লাউ ধরেছে! এবার আমি আমার মেয়েকে ফিরিয়ে পাবো।
এ বলে কুনাল সেখান থেকে লাউ নিয়ে ওই জাদু নদীর কাছে যায় আর ডাইনিকে ডাকতে থাকে।
জলডাইনি, ও জলডাইনি, কোথায় তুমি? দেখো, আমি তোমার শর্ত মেনে মরিচ গাছে লাউ ফলিয়াছি, এই দেখো লাউ নিয়ে এসেছি।
কুনালের কথা শুনে জলের ভিতর থেকে ডাইনি বেরিয়ে আসে।
তুই পেরেছিস, তুই আমার শর্ত পূরণ করেছিস, এবার তবে তুই তোর মেয়েকে ফেরত পাবি।
এসব কথা বলতে বলতেই নদীর ভিতর থেকে লিমা বেরিয়ে আসে।
তোমায় অনেক ধন্যবাদ জলডাইনি, আমি তোমার এই উপকারের কথা কখনোই ভুলবো না। চল মা, বাড়ি ফিরে চল।
এরপর জলডাইনি আবারও নদীতে ডুবে যায় আর কুনাল তার মেয়েকে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়।
মা রিয়ামণি, আমি মাঠে যাচ্ছি, আজ জমিটা চাষ করতে হবে। তুই দুপুরে আমার জন্য একটু খাবার নিয়ে যাস তো মা।
আচ্ছা মা, তুমি যাও, আমি সময় মতো তোমার জন্য খাবার নিয়ে যাব, ও নিয়ে তোমার চিন্তা করতে হবে না মা। এরপর রূপালী লাঙ্গল নিয়ে জমিতে যায় আর জমি চাষ করতে থাকে। রূপালী গরিব বিধবা মহিলা ছিল। ছোট্ট মেয়ে রিয়ামণিকে নিয়ে তার সংসার। তার স্বামীর জমিতে চাষাবাদ করে সংসার চালাতো। মা, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি, তাড়াতাড়ি খেয়ে নাও তো, আমি আবার বাড়িতে যাব।
মা রে, আর একটু জমি চাষ করা বাকি আছে, তুই খাবারটুকু ওই গাছতলায় রেখে যা, আমি পরে খেয়ে নিব, কেমন?
মা, এত কাজ করো না তো, আগে এসে খেয়ে নাও, তারপর কাজ করো মা। তোমার খাওয়া না হলে যে আমি যাব না, তুমি এসো তো আগে।
পাগলি মেয়ে আমার, এত জেদ করিস না মা, তুই যা গাছতলায় খাবার নিয়ে বস, আমি লাঙল রেখে আসছি, কেমন?
রূপালীর কথা মতো রিয়ামণি গাছতলায় যায় আর রূপালী লাঙলটা রেখে গাছতলায় যায়। আর রিয়ামণি রূপালীকে খাবার বেড়ে দেয়, সে তৃপ্তি সহকারে খাবার খায়। বলছি মা, এক্ষুনি আবার কাজে লেগে পড়িও না, একটু আগে বিশ্রাম নাও, তারপরে কাজ করিও, কেমন? আমি এখন বাড়িতে যাই মা। এরপর রিয়ামণি বাড়িতে যাওয়ার জন্য রওনা দেয় আর রূপালীও গাছের নিচে বসে বিশ্রাম নিতে থাকে। আর বেশ কিছুক্ষণ পর রূপালী কাজে লেগে পড়ে। হঠাৎ রূপালী লাঙ্গলের মাথায় রক্ত দেখতে পায়।
কি কাণ্ড, হঠাৎ লাঙ্গলের মাথায় রক্ত লাগলো কি করে? কি আছে ওখানে? দেখতে তো হচ্ছে ব্যাপারটা।
এ কথা বলে রূপালী কোদাল দিয়ে সেই স্থানটা খুঁড়তে থাকে আর খুঁড়তে খুঁড়তে সে স্থানে মাথা কাটা গাভী দেখতে পায়। আর মাটি সরিয়ে ফেলতেই মাথা কাটা গাভীটি উঠে দাঁড়ায়। এমন সময় মাথা কাটা গাভী দেখে তো রূপালী ভীষণ ভয় পায়।
এহে কি কাণ্ড, আমি কি খাল কেটে কুমির আনলাম নাকি? না জানি ওই মাথা কাটা গাভীটা আমার কি করবে। হে ঈশ্বর, তুমি আমাকে বাঁচাও ঈশ্বর।
ভয় পেও না গো, আমি তোমার ক্ষতি করব না। আমি জাদু মন্ত্র জানা খুব ভালো একটা গাভী। ভালো ছিলাম বলেই তো আজ আমার দেহে মাথাটা নেই। নীলপরি আমার শরীর থেকে মাথাটা আলাদা করে দিয়েছে। আসলে আমি নীলপরির মাথা কাটা গাভী ছিলাম।
এ কি, তোমার মাথা নেই? তুমি কথা বলছো কি করে? তোমার সব আওয়াজ তো শুনতে পাচ্ছি। আর তুমি যদি নীলপরির গাভী হও, তবে নীলপরি তোমার মাথাটা এভাবে কাটলো কেন?
বলছি গো, সবটাই বলছি তোমায়। আসলে নীলপরি খুব অহংকারী পরী ছিল, আর নীলপরি খুব ক্ষমতালোভী ছিল। আর এই ক্ষমতালোভীর কারণেই নীলপরি পরিরাজ্যের রানী হওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করে দিয়েছিল। আর রানী পরী সেটা বুঝতে পেরে নীলপরীকে রাজ্য থেকে বের করে দেয়। আর নীলপরি আমাকে নিয়ে পৃথিবীতে চলে আসে।
শয়তান রানী পরী আমাকে তাড়িয়ে দিল, কিন্তু আমি দমে যাব না। আমি পরিরাজ্যের রানী হতে পারিনি তো কি হয়েছে, আমি এই পৃথিবীর রানী হব। পৃথিবীর সব ধন সম্পদ লুট করে নিব আমি, আর রানী হব। আর পৃথিবীর সকল মানুষ অসহায়ের মতো আমার কাছে সাহায্য চাইবে, আমাকে রানী মানবে। হ্যাঁ।
এসব তুমি কি বলছো মালকিন? এই ক্ষমতা লোভের জন্যই পরিরাজ্য থেকে বিতাড়িত হলে, তাও তোমার লোভ কমলো না। এখন আবার পৃথিবীর অসহায় মানুষের সাথে অন্যায় অবিচার করার পরিকল্পনা করছো। এর ফল ভালো হবে না কিন্তু।
চুপ, একদম চুপ। তুই আমার বিরুদ্ধে কথা বলছিস, মেরে একদম হাড়গোড় ভেঙে দিব। আমার যা ইচ্ছে তাই করব, তুই শুধু আমার হুকুম মতো কাজ করবি।
আমি তো তোমায় খারাপ কিছু বলিনি মালকিন। তুমি যা করতে চাইছো তা অন্যায়। এমন কাজ করলে হয়তো তুমি শাস্তি পাবে, তাই তোমাকে সাবধান করলাম আর কি।
চুপ কর, তুই আমাকে একদম জ্ঞান দিবি না। আমি এই পৃথিবীর রানী হব মানে হবই, আর তুই আমাকে রানী হওয়াতে সাহায্য করবি। আমি তো তোকে জাদুবিদ্যা শিখিয়েছি, তুই তো চাইলেই ছায়া হতে পারিস। আর তোর এই ছায়া হওয়ার ক্ষমতাকেই আমি আমার কাজে লাগাবো। তুই ছায়া হয়ে যাবি আর একে একে সব ধনীদের সম্পদ লুট করে আনবি।
এসব তুমি কি কথা বলছো মালকিন? আমি ধন সম্পদ লুট করব মানে কি? আমি এসব অন্যায় কাজ করতে পারবো না।
পারবি না মানেটা কি? ভুলে যাস না আমি তোর মালকিন। তুই যদি আমার কথা না শুনিস তবে তোকে কঠিন শাস্তি দিব।
এসব কথা বলে নীলপরির আগে ফুঁসতে থাকে, আর নীলপরি আমাকে টানতে টানতে গুহায় নিয়ে যায়। আর নীলপরির হুকুম মতো আমি বাধ্য হয়ে লোকজনের ধন সম্পদ লুট করে আনতাম।
আমি যদি এভাবে দিন দিন সম্পদের মালিক হতে থাকি তবে এই পৃথিবীর রানী হতে আর বেশি সময় লাগবে না। এভাবেই তুই রোজ রোজ সোনা দানা টাকা পয়সা লুট করে আনবি।
মালকিন, এত লোভ ভালো নয় কিন্তু। এত সোনা দানা টাকা পয়সা লুট করে এনে দিলাম, তাও কি তোমার মন ভরেনি নাকি? হ্যাঁ, আমি আর এসব খারাপ কাজ করতে পারবো না মালকিন। না জানি এতদিন আমি কত মানুষকে পথে ভিখারি বানিয়ে দিয়েছি।
কি এত বড় সাহস, তুই আমার কথা অমান্য করতে চাইছিস? এরপর ভালো হবে না কিন্তু গাভী, চুপচাপ লুট করতে যা।
না মালকিন, তুমি যতই আমাকে শাস্তি দেওয়ার হুমকি দাও না কেন, আমি আর লুটতরাজ করতে পারবো না। আমি আর কোনো অন্যায় কাজ করতে চাই না।
কি তোর এত বড় সাহস, তুই আমার বিরুদ্ধে যাচ্ছিস? তবে আজ তোর রক্ষে নেই গাভী, আজই তোর জীবনের শেষ দিন।
আর এ কথা বলেই নীলপরি একটা বড় তলোয়ার নেয় আর সেই তলোয়ার দিয়ে আমার দেহ থেকে মাথাটা আলাদা করে দেয়। কিন্তু জাদুর গাভী হওয়ার কারণে আমার মৃত্যু হয়নি। আর আমার মাথাটা গুহার মধ্যে রেখে দিলেও দেহটা জমির মধ্যে পুঁতে রাখে। তারপর রানীপরি অনেক ক্ষিপ্ত হয়ে যায় আর নীলপরীকে হত্যা করে, কিন্তু আমার আর গতি হয় না। অবশেষে আজ তুমি আমায় মাটির নিচ থেকে তুললে।
ছি, ওই নীলপরি এত খারাপ, একটা পরী হয়ে কিনা একের পর এক অন্যায় করে গেছে। তবে তুমি তো এখনো জীবিত আছো, তোমার শরীরের সাথে কি মাথা জুড়িয়ে দেওয়ার কোনো উপায় নেই?
আছে তো, নীলপরীর ওই গুহা থেকে মাথাটা এনে আমার শরীরে দিলেই আমি পূর্ণতা গাভী হয়ে যাব, পুনরায় জাদু শক্তি ফিরে পাবো।
সত্যি বলছো তুমি? তবে আর ভেবো না, আমি তোমার শরীরের সাথে মাথাটা জুড়িয়ে দিব। কিন্তু মাথা কাটা গাভী নীলপরি সে গুহা কোথায়? আমি তো ওই গুহা চিনি না। তুমি কি আমায় গুহার ঠিকানা দিতে পারবে?
নিশ্চয়, চলো আমি বরং তোমাকে ওই গুহায় নিয়ে যাই।
এরপর মাথা কাটা গাভী রূপালীকে নীলপরি সে গুহায় নিয়ে যায় আর সেখানে যেতেই রূপালী গাভীর মাথাটা দেখতে পায়।
মাথা কাটা গাভী, এই তো তোমার মাথা। তবে আর দেরি নেই, আমি এক্ষুনি তোমার দেহের সাথে মাথাটা জুড়িয়ে দিচ্ছি।
কথা বলেই রূপালী মাথাটা নেয় আর মাথা কাটা গাভীর দেহে মাথাটা জুড়িয়ে দেয়। অমনি গাভীটা স্বাভাবিক হয়ে যায়।
তোমায় অনেক ধন্যবাদ গো আমাকে নতুন জীবন দেওয়ার জন্য। আর তুমি যখন আমাকে নতুন জীবন দিয়েছো, তবে আমি তোমার সাথে থাকতে চাই। তুমি আমায় আশ্রয় দিবে গো? আমি তোমায় জাদু শক্তি দিয়ে তোমার সংসারের হাল ধরবো।
নিশ্চয় নিশ্চয়, আজ থেকে তুমি আমার সাথে আমার বাড়িতেই থাকবে। আমার সংসারে তোমাকে ঠাঁই দিতে পারলে আমারও ভালো লাগবে।
এই বলে রূপালী গাভীকে তার বাসায় নিয়ে যায় আর তারা সুন্দরভাবে জীবনযাপন শুরু করে।
চাঁদপুর গ্রামে বাস করত চুনিলাল নামে এক লোক। সে ছিল অনেক লোভী ও স্বার্থপর, কিন্তু তার স্ত্রী দীপা ছিল অনেক ভালো ও দয়ালু মানুষ। চুনিলাল একদিন বাজারে যায় আর সেখান থেকে একটা গাভী নিয়ে আসে।
গাভীটি ছিল গর্ভবতী। চুনিলাল গাভীটিকে দেখে মনে মনে ভাবতে লাগলো,
এই গাভীটি কত মোটা তাজা, মনে হয় বাচ্চা হওয়ার পর অনেক দুধ দেবে। কদিন পরেই তো এর বাচ্চা হবে, তখন এর আমি সব দুধ বাজারে গিয়ে বিক্রি করব আর অনেক টাকা পাবো।
তারপর চুনিলাল তার স্ত্রীকে বলে,
শোনো দীপা, এই গরুটি অনেক ভালো, খেয়াল রাখবে। কতদিন পর এর বাচ্চা হবে, ঠিক মতো খেয়াল না রাখলে বেশি করে দুধ দেবে না। ঠিক মতো খেয়াল রাখবে, কেমন?
তুমি চিন্তা করো না গো, আমি ঠিকভাবে খেয়াল রাখবো।
তারপর থেকে দীপা গরুটির যত্ন নিতে থাকে। কিছুদিন পর গাভীটি একটি বাচ্চা হয়, আর এতে চুনুলাল এবং দীপা দুজনেই অনেক খুশি হলো। চুনুলাল গাভীটি যা দুধ দিত তা সব দুধ বাজারে বিক্রি করত। গাভীটির বাচ্চাকে একটু খেতে দিত না। একদিন গাভীটি কম দুধ দেওয়ায় চুনুলাল বলে,
পাজি গরু, তোকে ঠিক মতো খেতে দিচ্ছি, কিন্তু তুই ঠিকভাবে দুধ দিচ্ছিস না। দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
এই বলে চুনুলাল গাভীটিকে মারতে থাকে আর বলে,
এবার দেখ কেমন লাগে দুধ কম দেওয়া, তাই না? খুব বার বেড়ে গেছে। এরপর যদি কোনোদিন দুধ কম দেওয়া দেখি, বুঝবি তখন মজা কারে বলে।
এই বলে চুনুলাল আবারও গাভীর থেকে সব দুধ নিয়ে তা বাজারে নিয়ে চলে যায়। গাভীর বাচ্চাকে একটুও খেতে দিত না, আর গাভীর কম দুধ দিলে অনেক মারত। আর গাভীর দুধ বাড়ার জন্য রোজ গাভীকে অনেকগুলো করে ইঞ্জেকশন দিত। চুনুলালের ব্যবহারে দীপা অনেক কষ্ট পেত। আর একদিন দীপা চুনুলালকে বলে,
তুমি এত নিষ্ঠুর কেন গো? গাভীর সব দুধ বাজারে বিক্রি করো, গাভীর বাচ্চাকে একটুও খেতে দাও না। ও এইভাবে না খেয়ে থাকলে তো মারা যাবে। আর গাভীটার ওপরে অনেক নির্যাতন করো। ওর ওপর এত নির্যাতন করলে তো ও দুধ কম দিবে বলো।
তোর খুব বার বেড়ে গেছে তাই না? খুব বড় বড় কথা বলতে শিখেছিস। আমি কি করব না করব সেটা তুই বলে দিবি? বেশি দরদ দেখালে তোর খাওয়া দাওয়া কিন্তু বন্ধ করে দেব।
চুনুলালের কথায় দীপা অনেক কষ্ট পায়, কিন্তু সে তাকে কিছু বলতে পারে না। দীপা ঠিক মতো গাভীর খেয়াল রাখত। গাভীকে বেশি বেশি খাবার দেওয়ায় চুনুলাল একদিন দীপাকে বলে,
এই দীপা, খাবার কি তোর বাপের বাড়ি থেকে আসে? সব খাবার গরুকে খাওয়ালে হবে? খাবার কিনতে কি টাকা লাগে না? আর কোনোদিন যদি দেখি তুই গাভীকে এত খাবার দেস, তখন দেখবি কি করি আমি তোকে।
তারপর থেকে দীপা আর ঠিক মতো গাভীকে খাবার দিত না।
আর গাভীর বাচ্চা ঠিক মতো খাবার না পেয়ে মারা যায়। এতে দীপা আর গাভী অনেক কষ্ট পায়। কিছুদিন পর গাভীটি আবারও গর্ভবতী হয়।
এ কেমন মালিকের বাড়িতে আসলাম আমি, আমায় একটুও যত্ন নেয় না। আমি ওর কত উপকার করি, আমাকে দিয়েই ওর সংসার চলে, অথচ আমাকে কতটা নির্যাতন করে, আমায় মারে। ওর জন্যই আমার বাচ্চাটা না খেতে পেয়ে মারা গেছে। আমি তো আবারও গর্ভবতী, এখানে থাকলেও আমায় এ বাচ্চাকেও মেরে ফেলবে। আমি আর এ বাড়িতে থাকবো না, আমি আজই এখান থেকে পালিয়ে অন্য কোথাও চলে যাব।
তারপর যখন চুনুলাল বাড়ি থেকে বেরিয়ে যায়, সুযোগ বুঝে গাভীটিও বাড়ি থেকে বেরিয়ে আসে আর পালাতে থাকে।
আমাকে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে অন্য কোথাও যেতে হবে। ওই দুষ্টু মালিক আমায় দেখলে অনেক মারবে, কোথাও যেতে দিবে না। আমায় এখনই চলে যেতে হবে।
তারপর গাভীটি হাঁটতে হাঁটতে এক জঙ্গলে চলে আসে আর অনেক ক্লান্ত হওয়ার সেখানেই বসে বিশ্রাম নিতে থাকে। কিছুক্ষণ পর সে বলে,
না, আমি এভাবে বসে থাকলে চলবে না, আমায় অন্য কোথাও পালাতেই হবে।
এই বলে গাভী আবারও হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে গাভী একটি বাড়ির সামনে এসে পড়ে। ওই বাড়িতে থাকতো মণি নামে একটা বউ আর তার শাশুড়ি ঝুমা। ঝুমা ছিল অনেক স্বার্থপর ও লোভী, খিটখিটে মেজাজে। অপরদিকে মণি ছিল শান্তশিষ্ট ও নরম মনের মানুষ। ঝুমা যখন বাড়ির বাহিরে আসে তখন সে গাভীটিকে দেখতে পায় আর বলে,
ও মা, গাভী এটা এখানে এলো কি করে? মনে হয় পথ ভুলে এখানে চলে এসেছে, ভালোই হয়েছে।
তখনই সেখানে মণি আসে আর তার শাশুড়িকে বলে, গাভী এটা কার গাভী মা? আপনার ছেলে বুঝি এনেছে? কই আমাকে তো একবারও বলেনি গাভী এনেছে।
না বৌমা, এটা আমাদের গাভী নয়, এ অন্য গাভী, হয়তো পথ ভুলে এখানে চলে এসেছে। ভালোই হয়েছে, আমরা এর দুধ বাজারে বিক্রি করতে পারবো আর সেটা থেকে অনেক টাকা পাবো।
এটা আপনি কি বলছেন মা? গাভীটাকে দেখে তো মনে হচ্ছে গর্ভবতী আর অনেক অসুস্থ, তাহলে ও আপনাকে কিভাবে দুধ দেবে?
তাহলে এ গাভী আমার কোনো দরকার নেই। ও যদি আমার কোনো কাজেই না আসে তবে ওকে নিয়ে আমি কি করব?
চলো বৌমা, ভিতরে চলো, এখানে থেকে আর কোনো কাজ নেই, গাভীটিকে বরং তাড়িয়ে দাও।
আমাকে দয়া করে তাড়িয়ে দেবেন না, আমাকে আপনাদের বাড়িতে একটু আশ্রয় দিন। কয়েকদিন পরে আমার সন্তান হবে, তখন ঠিক আমি আপনাদের দুধ দেব।
আর তারপর থেকে গাভীটির যত্ন নিতে থাকে। কিছুদিন পরে গাভীটির বাচ্চা হয়। বাচ্চাটি দেখতে অনেক সুন্দর হয়। বাচ্চা হবার পর মণি বেশি বেশি করে গাভীর যত্ন নিতে থাকে, কিন্তু এটা তার শাশুড়ি ঝুমার একদমই পছন্দ ছিল না।
বৌমা, তোমার পরিবারে কি গরু ছাড়া আর কোনো কাজ নেই? সব সময় ওই গরুটা নিয়ে থাকলে হবে, নাকি সংসারের বাকি কাজগুলো করতে হবে?
এভাবে প্রায় প্রতিনিয়ত ঝুমা মণিকে কথা শোনাতো। একদিন ঝুমা রান্না করতে রান্নাঘরে যায়, সেখানে কোনোভাবে আগুন লেগে যায়। তখন গাভীটি সবাইকে ডেকে আনে আর ঝুমাকে আগুন থেকে বাঁচায়। ঝুমা তখন তার নিজের ভুল বুঝতে পারে আর গাভীকে বলে,
তুমি আমায় ক্ষমা করে দাও, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তোমায় মেরেছি, সব সময় তোমার সাথে খারাপ ব্যবহার করেছি। আজ সেই তুমি আমার জীবন বাঁচালে। আমি আমার ভুল বুঝতে পেরেছি। নিরীহ প্রাণীদের সাথে খারাপ ব্যবহার করা ঠিক না, বিপদে তারাও মানুষদের পাশে দাঁড়ায়।
তারপর ঝুমা বৌমার কাছেও ক্ষমা চায়।
বৌমা, তুমি আমায় মাফ করে দাও, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। শাশুড়িরা নিজের মায়ের মতো হয়, কিন্তু আমি কখনো তোমায় মায়ের মতো ব্যবহার করিনি।
এসব আপনি কি বলছেন মা? আমি আপনার ওপর কোনো রাগ করিনি, আপনি তো আমার মা। তারপর থেকে ঝুমা ও মণি গাভীটির অনেক খেয়াল রাখত আর যত্ন নিত। তারা সুখে শান্তিতে তারা তিনজন ভালোই দিন কাটাতে লাগলো।